তো আজকে আমরা তো বিগত দু মাস আগে যে বন্যা হয়েছিল শেরপুর নালিতাবাড়িতে, তো আমরা এই এলাকায় আসছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এলাকার দৃশ্যটা কিরকম হয়েছে, ফসলাদি কিভাবে নষ্ট হয়ে গেছে। আপনারা দেখেন এখানে ফসলাদি লাগানো হয়েছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে। তো আমরা এই বিষয় নিয়ে এখন আমরা একটা পরিবারে ঢুকবো, কথা বলবো যে তাদের কি কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে বা তারা কিভাবে চলাফেরা করছে, তাদের কি কোনো সংকট হচ্ছে খাদ্যর। তো আমরা এই বিষয় নিয়ে আমরা সরাসরি আলোচনা করব তাদের সাথে। আসেন। আবার চালু বুঝতে পারছেন না?
ওষুধ কইতেছে একটা পাশে একটা নাগার নিয়ে আসি।
তো দু মাস আগে আপনাদের এখানে বন্যা হয়েছিল, তো আমি তো আসতে পারি নাই, তো এখন আসলাম, আসে দেখলাম যে অনেক ফসলাদি নষ্ট হয়ে গেছে।
এই যে এই সমান পানি এসে এই এই সমান হয়েছে, পিরা টিরা সব ভাঙ্গিয়েছিল, ওই আটু পানি এসছে। ব।